প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সুন্দর একটি ডোয়েডো গাড়ি নিয়ে আসলাম। দেখেন, গাড়িতে কোথাও কোনো মার নেই, কোনো স্ক্র্যাচ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যদি বলি সামনের চাকাটাই যে দেখেন, এখনও অনেক দিন রান করতে পারবেন। মোটা সুর গাড়ি, এটা হলো মিশুক গাড়ি। দেখেন, দেখেন এই যে ক্যান্ডি শু লাগাইনো, এই যে দেখেন গাড়িটি অনেক অনেক ফ্রেশ গাড়ি। দেখেন ড্রাইভার বক্স, এই হলো ব্যাটারি কন্ট্রোলার, এই ভিতরের অবস্থান। এই দেখেন পাওদানি, এই দেখেন গাড়ি কোনো ধোয়া নেই, মোছা নেই, যেমনি আছে সেমনি দিতেছি ভিডিও করে। দেখেন দেখেন এ হলো পিছনের ডান সাইডের চাক্কা, এই পাতি সেট, এই মার্কার ব্যাকলাইট। গাড়ি আমি যতটুকু সম্ভব ভালো করে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
এগুলা কিন্তু ময়লা, তার ধোয়া পোছা করা নেই। এই হলো বাম সাইডের চাক্কা, এই রিং, এই বাম্পার, এখানে ছোটা আছে, একটা জ্বালা দিতে হবো। দেখেন এই যে এই হলো ভিতরের পার্টটা, এই যে হুডটা এক জায়গায় একটু ছিঁড়া আছে, সেলাই করে নিতে হবো। দেখেন ভিতরে কোথাও কোনো জ্বালা নেই, কোনো ভাঙ্গাচোরা নেই। এই হলো ব্যাটারি, এই যে ভিতরের অবস্থান যতটুকু সম্ভব দেখাইতেছি। ব্যাটারি গাড়ি মূলত চললে একটু একটু সিটের পানি পইরা একটু একটু জং আসেই, যত্ন সহকারে চালাইলে এই সমস্যাগুলো হবে না। দেখেন এই হলো ফুল গাড়ি। এটা মূলত অটোর মতো ছয় সিটের গাড়ি, আট সিটের গাড়ি, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন। অটো ইজি বাইকের মতোই নিতে পারবেন। গাড়িটির বয়স পাঁচ মাস। এই গাড়িটি এখনও এক মাস ব্যাটারির গাড়ি গ্যারান্টি আছে। গাড়ি ব্যাটারি একই বয়স, একদম নতুনের মতো চকচক করতেছে নতুন গাড়ি। যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক তারা এটা নিতে পারবেন। নতুন মার্কেট প্রাইস আছে বর্তমান এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বিরানব্বই হাজার টাকা। তো আসলে চার পাঁচ মাস একটা গাড়ি চালালে তেমন কিছুই হয় না, তার জন্য আপনারা অনেক টাকা সেভ পাইতেছেন। তো যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন।
আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি, টাঙ্গাইল পুঠিয়াজানি আমাদের যোগাযোগের ঠিকানা। তো গাড়িটা আসলে মোবাইল দিয়ে ভিডিও করা, যতটুকু দেখতেছেন সামনে আসলে আরও অনেক সুন্দর লাগবো। মোবাইলে কালারটা অনেক গোলা আসছে। তো আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের গাড়ি কিন্তু বেশি দিন থাকে না, দু একদিনের মধ্যে সেল হয়ে যায়। আমরা সীমিত লাভে গাড়ি সেল করার চেষ্টা করি, কারণ এই গাড়িগুলা যারা বড় লোক তারা চালায় না, গরিব মানুষই চালায়। তো গরিবের জানি কেনার সাধ্যের মধ্যে থাকে। আমাদেরও চালান খাড়িয়ে কিনি, কিছু প্রফিটের দরকার আছে, সামান্য কিছু ইনকাম হইলেই আমরা কিন্তু গাড়ি ছাইরা দিই। তে যদি কারো গাড়ি লাগে আমাদের কাছে আসতে পারেন, কোনো প্রতারিত হবেন না। আমরা কোনো কাগজপাতি ছাড়া কোনো গাড়ি কিনি না। যদি কারো গাড়ি কেউ যদি গাড়ি বিক্রিও করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা যে কোনো গাড়ি কিনলে আমাদের কাছে যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, ভোটার আইডি কার্ডের ফটোকপি, গাড়ির ক্যাশ মেমো থাকতে হবো, তাহলে আমরা স্ট্যাম্প কইরা গাড়ি কিনি, তাছাড়া কিন্তু আমরা গাড়ি কিনি না। যদি কেউ গাড়ি নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের গাড়িগুলো কিন্তু বেশি দিন থাকে না। ধন্যবাদ সবাইকে।